Welcome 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 everyone. আজকে মহালয়ার শুভ সকাল, শুভ শারদীয়া, মহালয়ার প্রথম দিন আজকে। আজকে ভোরবেলা আমরা এখান থেকে বেরিয়েছিলাম। আমাদের এখানে একটা জায়গা আছে তেঁতুলপোতা বসে, তো এখানে ঘুরতে এসেছিলাম সবাই মিলে, ভাই বোন আর একজন আছে এখানে, ওর কথা কম বলে। তো সবাই মিলে এসেছিলাম ঘুরতে আজকে। এখান থেকে এখন যাওয়া হবে ঘাটে, দোলতলা ঘাটের দিকে যাব, গিয়ে দেখা যাক ওখানে কি করা হয়। আজকে সকালবেলাটা একটু ঘুরে কাটানো হবে। চলো দেখা হচ্ছে গিয়ে, কথা হচ্ছে, চলো টাটা।
চলো তাহলে বেরানো যাক। প্রথমে আমরা তেঁতুলপোতা থেকে বাইক নিয়ে বেরালাম। ঠিক করলাম সবাই মিলে দোলতলা ঘাটের দিকে যাব। দোলতলা ঘাটটা হচ্ছে আমাদের এই উত্তরপাড়ায়, অনেকেই চেনো হয়তো। কিন্তু মহালয়ের দিন সত্যি কথা বলতে সকালবেলা এই তেঁতুলপোতার এই গ্রাম্য পরিবেশ, এই রাস্তা, দুধারে বড় বড় গাছ, এর মাঝখান থেকে গাড়ি চালিয়ে যেতে একটা আলাদাই অনুভূতি লাগছিল। এবার তাহলে যাওয়া যাক। উত্তরপাড়া যাওয়ার পথে আমাদের এখানে বিড়লা বলে আর একটা খুব সুন্দর জায়গা আছে। তো আমরা ঠিক করলাম উত্তরপাড়া যাবই যখন, একটু ঘুরতেই যখন বেরিয়েছি তো একটু ঘুরেই যাওয়া যাক। তো এই বিড়লার রাস্তাটা ফাঁকা থাকে সকালবেলা, তো এখান থেকে আমরা উত্তরপাড়ার দিকে রওনা দিলাম। কিন্তু উত্তরপাড়া দোলতলা ঘাটে গিয়ে যা দেখলাম, এত ভিড়, এত ভিড় যে কল্পনার বাইরে। তারপর ঠিক করা হলো দক্ষিণেশ্বর ব্রিজ। এবার দক্ষিণেশ্বর ব্রিজ গিয়ে মনটা খুব ভালো লাগছিল। সকালবেলা একটা হালকা সূর্যের আলো, হালকা ঠান্ডা হাওয়া, আর কত মানুষের ভিড় এই ব্রিজের মধ্যে। কাপল, ফ্যামিলি সবাই বেরিয়েছে সকালবেলা মহালয়ের দিন। তো আমরাও তো আস্তে আস্তে এবার সকাল হয়ে আসছিল, রোদ্দুরের তাপও বাড়ছিল। তো আমরা ঠিক করলাম আর বেশি কোথায় না, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। চলো বেরিয়েছি যখন একটু চা আর হালকা ব্রেকফাস্ট করে নিই।
এখন আমরা অনেক বাইক করে আসার পর দক্ষিণেশ্বর ব্রিজ, ওর মুখে একটা চায়ের দোকান আছে, ওখানে আমরা সবাই।
অ্যাট লাস্ট চলে আসলাম আমরা দক্ষিণেশ্বর ব্রিজে। তো এখানে এবার আমরা ভাবলাম যে একটু চা খাওয়া হোক, একটু চা খেয়ে তারপর এখান থেকে বেরানো হবে।
বল,
অনেকদিন পর ভোরবেলা বেরিয়ে মনটা খুব ভালো লাগছে, আর মহালয়ার দিন বেরিয়ে আলাদাই ফিল।
আজকে মর্নিংটা দারুণ কাটছে সকাল থেকে।
পূজা শুরু।
পুজো শুরু হয়নি, কাজের প্রচুর চাপ।
তাহলে চায়ের কাপে চুমুক দিয়ে সকালটা শুরু হলো। চলো এবার এখান থেকে আস্তে আস্তে বেরাতে হবে। রোদ্দুরটা উঠছে, আমরা বেরিয়েছিলাম আর্লি মর্নিংয়ে। এবার এখান থেকে বেরাবো, বেরিয়ে কোথাও একটা হালকা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট করে সোজা বাড়ি। আমারও আর ভালো লাগছিল না, নাইট ডিউটি করে বাড়ি এসেছিলাম, এসে সবাই মিলে বেরিয়েছিলাম, চোখে ঘুম ছিল, বাট সকালে বেরিয়ে সত্যি বলতে খুবই ভালোই লাগছিল। দক্ষিণেশ্বর ব্রিজটার ওপর থেকে যখন যাচ্ছিলাম বিশেষ করে তখন। তারপরে এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখা যাক কোনো একটা জায়গায় গিয়ে টিফিন করে দেন আমরা বাড়ি যাব। যেতে যেতে রাস্তার পাশে একটা টিফিনের দোকান দেখতে পেলাম। সেই গরম গরম পেটাই পরোটা দেখে আর কি লোভ সামলানো যায়। তাহলে আজকে সকালের ব্রেকফাস্টটা পেটাই পরোটা দিয়ে কমপ্লিট করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। চলো টাটা।